আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, সেটা হলো বিবাহ। বিবাহ অনেক মেয়ের আছে, অনেক ছেলের আছে, বিবাহ হচ্ছে না। এত চেষ্টা করতেছেন, সম্বন্ধ আজ আসতেছে কিন্তু শাদী হচ্ছে না বা বিবাহ হচ্ছে না। যদি সেরকম হয়ে থাকে যে বিবাহ বাধা, বিবাহ হচ্ছে না, যত চেষ্টা করতেছেন আসলে বিবাহ কোনো রকমই বিবাহ সম্বন্ধ এসে ভেঙে যাচ্ছে, সম্বন্ধ আসেই না। অনেকের আছে সম্বন্ধ আসেই না, বিবাহ সম্বন্ধ টোটালি আসে না। যদি হয়ে থাকে বাজারে যাবেন, বাজারে যেয়ে হাড়ের চিরুনি পাওয়া যায়। অনেক সময় হাড়ের চিরুনি আছে, হাড়ের চিরুনি, একটা হাড়ের চিরুনিতে এই নকশাটা অঙ্কন করে ছোট ছোট করে একটি লোহা দিয়া নকশাটা অঙ্কন করে আপনি সেই চিরুনি দিয়ে চুল আঁচড়ালেই সেই মেয়ে হোক ছেলে হোক তার এক সপ্তাহ 7 দিনের ভিতর বিবাহ হবে ইনশাল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। আর যদি হাড়ের চিরুনি আপনি না পান একান্ত, তাহলে একটি চিরুনিতে এই নকশাটা লিখবেন কাগজে, লিখে সেই চিরুনির সাথে বেঁধে আটকে ঘাম হোক কষ্টিপ হোক দিয়ে তারপরে সেই চিরুনি দিয়ে আপনি মাথা আঁচড়াবেন। আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বলতেছি আপনাদের বিয়ে হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। আপনার শাদী হয়ে যাবে, আপনার বন্ধন কেটে যাবে। যদি কেউ বন্ধনও করে থাকে তাহলেও সে বন্ধনটা কেটে যাবে। আশা করি বিবাহ যোগের জন্য এই মেয়ে হোক ছেলে হোক তরুণী হোক যেই কই হোক, অনেকে বিবাহ হচ্ছে না, বাপ মার খুব চিন্তা, আমার মেয়ে বা ছেলের বিবাহ হচ্ছে না, মানসিক খোঁটা দিতেছে, তাহলে এই ক্রিয়া করবেন, আপনার বিবাহ 100% হয়ে যাবে। আশা করি সবার ভালো লাগবে এই ভিডিও। যার ভালো লাগবে সে দেখবেন, তা যার ভালো লাগবে না তার দেখার দরকার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ক্রিয়া করবেন, তাহলে আপনার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালাম।